জিলহাজ মাসের এই বরকতপূর্ণ সময়গুলো এত দামি, আল্লাহ রাব্বুল আলামিন এই সময় নিয়ে কসম করেছেন। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, এর সময় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই দশটা দিবস সম্পর্কে আল্লাহ তাআলা কসম করলেন। আমরা সাধারণত কসম করি আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আল্লাহর চাইতে বড় শক্তিধর এই পৃথিবীতে কেউ নেই। এজন্য কসম হওয়া লাগবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহর নামে। ফামান কানা ইউহলিফ ফালইউহলিফ বিল্লাহ, যদি কেউ কসম করতেই চায় কসম করা লাগবে শুধুমাত্র আল্লাহর নামে। কোনো পীরের নামে কোনো কসম করা কোনোভাবে জায়েজ নেই, হারাম। আপনি যদি কোনো পীরের নামে কসম করেন যে আমার পীর বাবার নামে কসম, এই কাজ জীবনে কোনোদিন আমি করি নাই, এটা সম্পূর্ণরূপে হারাম হবে, নিষিদ্ধ। আমরা অনেক সময় কোরআন নিয়ে কসম করি, কোরআন মাথায় নিয়ে কসম করি যে এই কোরআন মাথায় নিয়ে আমি কসম করলাম, এই কাজ আমি করিনি। কোরআন আল্লাহ তাআলা এই জন্য দেয় নাই। কসম করতে হবে শুধুমাত্র আল্লাহর নামে। আরবের লোকেরা এক সময় বলতো ওয়ান নাবি, নবীর কসম। নবীজি এটাও নিষেধ করলেন যে কসম আমার নামেও না, কসম হবে কার নামে? আল্লাহর নামে কসম করা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কসম করেন, আল্লাহর চাইতে বড় তো কেউ নাই, আল্লাহর চাইতে দামি কেউ নাই, আল্লাহর চাইতে শক্তিধর কেউ নাই। আল্লাহ কসম করেন এমন মহাবাস্তব বিষয় নিয়ে যার বাস্তবতাকে আল্লাহ তাআলা আরো দামি করে তুলেন। যেমন কোরআন করিম আল্লাহ তাআলা কসম করছেন ওয়াল আসর, শপথ সময়, সময় নিয়ে আল্লাহ কসম করলেন। এইখানে যে দশটা দিবস নিয়ে আল্লাহ কসম করলেন, এটাও সময়েরই কসম। এই দশ দিবসকে আল্লাহ তাআলা দামি বানিয়েছেন। জিলহজ মাসের দশটা দিবস, আজকের জুমা যেহেতু জিলহজ মাসের প্রারম্ভের একেবারে শেষ জুমা, আমরা জিলহজ মাস পাওয়ার আগেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো আমাদেরকে শিখিয়েছেন, এই আমলগুলো আজকে আমরা ইনশাআল্লাহ বাড়ি নিয়ে যেতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। দশ দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
এই দশ দিন আল্লাহর কোন গোলাম যদি আমল করে, ছোট ছোট আমলের কারণে, বড় বড় আমলের কারণে, অন্য সব সময়ের চাইতে এই সময়ের আমলগুলার কারণে বান্দাকে যিনি দামি বানায় দিবেন তিনি কে? হাদিসটি সহিহ বুখারীতে আসছে, মুসনাদে আহমদে আসছে, তিরমিজিতে আসছে, সহিহ ইবনে হিব্বানে আসছে, অসংখ্য হাদিস গ্রন্থের ভিতরে হাদিসটি আসছে। আল্লাহর কাছে এই সময়টা সবচেয়ে দামি সময়। সময়ের ভিতরে দশ দিন দিনের দিক থেকে আল্লাহর কাছে এতটাই দামি, এই জমিনের ভিতরে এর চাইতে দামি দিবস আর হতে পারে না। পড়েন আল্লাহু আকবার। এমন একটা সময়ের দিকে যখন আমরা আগাচ্ছি, এমন একটা সময় যখন আমাদেরকে আহ্বান করছে, আমাদেরকে ডাকছে ক্ষমা পাওয়ার জন্য, প্রথম আমলটাই হচ্ছে জিলহাজ মাসে আমি আপনি প্রত্যেকে এ মাসের চাঁদ যখন উদিত হবে একটা দোয়া পড়ে নেওয়া। নবীজি যেই দোয়াটা পড়তেন, যদি আপনি আমি আরবিতে না পারি বাংলায় অন্তত বলার চেষ্টা করি। দোয়াটা কি? নবীজি বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ হিলালু রুশদি ওয়া খাইর। এই দোয়াটার বাংলা অর্থ হচ্ছে, আল্লাহর কাছে আমি আপনি বলে নেওয়া, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আল্লাহ আপনি সবচেয়ে বড়, আল্লাহ আপনি সবচেয়ে বড়। আল্লাহ আপনি আমাকে একটা নতুন চাঁদ দিয়েছেন, নতুন একটা মাস আল্লাহ আপনি আমাকে দান করেছেন, এই মাসের পূর্ণ বরকত আল্লাহ আপনি আমাকে দান করেন, নিরাপত্তার চাদরে বেষ্টিত করেন, এই মাসটাকে আমার জন্য শান্তিময় করে দেন। আল্লাহ চাঁদেরও মালিক আপনি, আমারও মালিক আপনি। এই মাসে পছন্দনীয় কাজগুলা করার তৌফিক দান করেন, যেই কাজে আল্লাহ আপনি খুশি হবেন এমন কাজগুলা বেশি বেশি করার তৌফিক দেন। এই চাঁদটাকে, এই মাসটাকে আমার জন্য কল্যাণকর বানায় দেন। এই দোয়া আল্লাহর যে গোলাম পড়বে, পুরা মাসটাকে আল্লাহ পাক নিরাপত্তার চাদরে বেষ্টিত বানায় দিবে। সুবহানাল্লাহ।